আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। রাত্রে কাজ করতেছি, নাইট ডিউটি। তো বাংলাদেশের যেই নির্বাচন, বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে ১২ তারিখের পর। একটা মহামূল্যবান সময়ের দিকে যাচ্ছে বাংলাদেশ। তো হঠাৎ করে একটা কথা মনে পড়লো যে অনেকে দেখতেছি যে দাড়ি টুপি থাকলেই নাকি বলে যে তুই জামাত করস, তুই জামাত শিবির, তুই রাজনীতি করস। তো আসলে এই যে কথাগুলা বলে না, এগুলা তাদের ইমানের মানে একটা অংশ ক্ষতি হয়ে যাচ্ছে, তাদের ইমানের একটা অংশ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার হুকুম, আহকাম, তার নির্দেশ এবং তিনি যেই মুসলমানদের উপর সুন্নাত করেছেন কিছু কিছু বিষয়, সেইগুলো যদি পালন করতে গিয়ে যদি আপনাকে রাজনীতির কাতারে দাঁড় করিয়ে দেয় যারা, তারা আসলে মুসলিম নয়, ঠিক আছে? তারা মুসলমানের কাতারে পড়ে না। তো গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে বলতেছে যে দাড়ি টুপি রাখোস, জামাত করস, আবার খারাপ কাজও করস, ঠিক আছে? তো দাড়ি টুপি রাখলেই যে জামাত সাপোর্ট করতে হবে এবং জামাতকে ভোট দিতে হবে এমন না। আপনি দাড়ি রাখছেন, নবীর সুন্নত পালন করতেছেন, একজন মুসলিম হিসাবে আপনার যেটা কর্তব্য করা দরকার সেটাই। আর এখানে দাড়ি টুপি রাখলে যে জামাত করতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? জামাত করে বা না করে সেটা দেখার বিষয় না। যদি জামাত ইসলামের জন্য, দেশের মানুষদেরকে সঠিক পথে আনার জন্য, দেশকে কোরআনের আলোয় পরিচালিত করবে, তো ওই দলটা যদি ওইভাবে হয় তাহলে আমাদের জামাত সাপোর্ট করতে সমস্যা কি ভাই? যেই দেশটা গত ৫৪ বছর ধরে যেভাবে শাসন হচ্ছে, এটা একটা মুসলিম রাষ্ট্র শাসন হতে পারে না। এই রাষ্ট্রটা এভাবে শাসন হতে পারে না, একটা মুসলিম রাষ্ট্র। তো আমরা গত ৫৪ বছরের শাসন দেখেছি, খুবই একটা মানে বাজে সময়ের ভিতর দিয়ে গেছে বাংলাদেশ। তো এখন ১২ তারিখে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। তো আমরা মুসলমান, আমরা সবসময় চাইব যে আমাদের দেশটা কোরআনের আলো দিয়ে পরিচালিত হোক এবং ইসলামের শাসন ব্যবস্থা দিয়ে শাসন করা হোক, আমরা এটাই চাই। তো সেটা জামাত যদি করতে পারে সেটা জামাতকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব, সেটা যদি বিএনপি করতে পারে আমরা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করব। তো আমরা যেটা লক্ষ্য করতেছি, সেটা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের দেশটাকে ইসলামের নির্দেশনা দিয়ে, ইসলামের শাসন দিয়ে এবং কোরআনের আলো দিয়ে যারা দেশ পরিচালনা করতে পারবে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জামাতকে, ঠিক আছে। আর বিএনপি তো আমরা ক্ষমতায় দেখেছি যে গত কয়েকবার ক্ষমতায় ছিলেন, একবার না জানি দুইবার, তারা দেশটাকে চাঁদাবাজ দিয়ে ভরে ফেলেছে এবং এখনও বর্তমানে ক্ষমতায় নেই, তারপরে চাঁদাবাজি করতেছে। তো আমাদের মনে হয় যে জামাত এই দেশে আসা উচিত এবং এখন এই জামাতকে ভোট দিয়ে জয়যুক্ত করার সুযোগ রয়েছে। তো সবাই দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে বাংলাদেশকে কোরআনের আলোয় পরিচালিত করার ব্যবস্থা করে দেন এবং ইসলামের শাসন অনুযায়ী চলার ব্যবস্থা করে দেন। তো ভালো দেখবেন সবাই। কথা একটাই, ১২ তারিখ হবে দাঁড়িপাল্লায় ভোট। খোদা হাফেজ।